আমাদের রোজ ব্র্যান্ডের এই গ্যাং সুইচটা কিন্তু এভাবে জাস্ট কেসিংটা আপনি খুলে নেবেন, খুলে নিয়ে এটাকে এভাবে ওয়াশ করবেন। ওয়াশ করে আপনি এটাকে আবার যে কোনো শুকনো পেপার দিয়ে, আমাদের এখানে যেহেতু শুকনো পেপার নাই সেজন্য আমরা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। এই যে এভাবে শুধু মুছে নেবেন, মুছে এরপর আবার এই গ্যাং সুইচটাকে এভাবে লাগিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে দেখেন আমি একটা চুম্বক দিয়ে টেস্ট করে দিচ্ছি, এই যে দেখেন চুম্বক দিয়ে টেস্ট করে দিচ্ছি, কিন্তু এটা চুম্বকে স্পর্শ করতেছে না, কারণ এটা কন্টাক্টটা কপার, বিশেষ করে এই বুশটাও কিন্তু copper. Gang switch elite series, elite মানে অভিজাতর একটা ছোঁয়া। হ্যাঁ, সুইচটা এমন একটা সুইচ যেটা হচ্ছে যে কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যেটা পুরনো হবে না। হ্যাঁ, কারণ আমরা gang switch ব্যবহার করি 1-2 বছর পর পর আমরা চেঞ্জ করি, কেননা কারণ ময়লা হয়ে যায়। তবে এই সুইচটা এমন একটা সুইচ বাংলাদেশের বাজারে আসছে যেটা হচ্ছে যে ওয়াশেবল। আপনি ময়লা হয়ে গেছে 2 মাস 4 মাস পরে এটাকে হুইল পাউডার, ডিটারজেন্ট পাউডার দিয়ে সরাসরি ওয়াশ করবেন, ওয়াশ করে আবার আপনি ব্যবহার করতে পারবেন। তবে সেজন্য আমি মনে করি ওয়াশেবল এলিট সিরিজের এই গ্যাং সুইচটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই প্রযোজ্য হতে পারে। আরেকটা কথা বলি, gang switch শুধু কালার এবং আউটলুকিং দেখে ক্রয় করবেন না। gang switch কেনার আগে কিছু জিনিস মাথায় রাখতে হবে, কত এম্পিয়ারে gang switch কিনছেন, কপার কন্টাক্ট আছে কিনা সেই জিনিসটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তবে এলিট সিরিজ এমন একটা সিরিজ, প্রত্যেকটা কপার কন্টাক্ট করা এবং প্রতিটাই অ্যাম্পিয়ারটা 16 করা। আর যেহেতু 16 অ্যাম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, ওয়াশেবল gang switch, এর থেকে ভালো gang switch বাংলাদেশের বাজারে আছে বলে আমি মনে করি না। তো সেজন্যই কিন্তু আপনার বাসার জন্য এটা অবশ্যই প্রযোজ্য হবে। তো চলুন তাহলে আপনাদেরকে একটু সিরিজটা সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। 16 অ্যাম্পিয়ার আছে কিনা, কপার কন্টাক্ট আছে কিনা, কিভাবে ওয়াশ করবেন, ওয়াশেবল কিনা সেটা একটু দেখানোর চেষ্টা করি। রোজ ব্র্যান্ডের এলিট সিরিজ এমন একটা সিরিজ যেটা হচ্ছে যে প্রত্যেকটাই কিন্তু কপার কন্টাক্ট করা, মেটাল বডি করা, 16 অ্যাম্পিয়ার করা। আমি মনে করি বাংলাদেশে যদি 10টা কোম্পানির gang switch থাকে, 16 অ্যাম্পিয়ারের উপরে আর কোনো গ্যারান্টিওয়ালা gang switch হতে পারে না। আর যেহেতু একটু ডিজাইনের কথা বলি, আসলে সবাই একটু আউটলুকিংটা একটু চায়, যেহেতু কোটি টাকা খরচ করে বাসা বাড়ি করি। আর এটা এমন একটা কালার যেহেতু সিলভার কালারের মধ্যে ব্ল্যাক কালারের এবং রেডিয়াম করা, অন্ধকারে বুঝতে পারবেন সুইচটা কোথায় আছে। 3D emboss করা, যেটা হচ্ছে যে আপনার বাসা বাড়িতে যেখানে লাগান না কেন, যে রকমের লাইটে হোক না কেন, এটা মনে হচ্ছে যেন ডায়মন্ডের মতো এটা ফুটে উঠবে। আর রেগুলেটর গুলার কথাও যদি বলি, প্রত্যেকটা রেগুলেটরে 500 ওয়াট ক্যাপাসিটি করা, আইপিএস সাপোর্টেড রেগুলেটর গুলা কিন্তু। আর তাছাড়া মাল্টি সকেট গুলা প্রত্যেকটাই সেফটি শাটার দেওয়া, খাটের আশেপাশে যদি ছোট বাচ্চাও থাকে সেক্ষেত্রে সেফটি শাটার দেওয়ার কারণে কোনো প্রকার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই। তো চলুন তাহলে এতটা গুণে গুণান্বিত এই সুইচটা আসলে ভিতরে কন্টাক্ট গুলা কপার আছে কিনা, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করি। gang switch আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, ফার্স্ট টাইম আপনাকে ভিতরে যে কি আছে সেই জিনিসটাই কিন্তু দেখতে হবে। এই যে দেখেন, আমরা অনেকে gang switch ক্রয় করি, ভিতরে কি আছে সেটা কখনোই খুলে দেখার চেষ্টা করি না। তবে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে খুলে দেখানোর জন্য। এই যে gang switch কেনার আগে আপনাকে ভিতরে যে কন্টাক্ট আছে সেটাই দেখবেন। মেইনলি আসলে কন্টাক্ট এবং বুশ দুইটা জিনিস কপার যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার বাসা বাড়ির জন্য যে সুইচটাই ক্রয় করবেন, যে কোম্পানির হোক না কেন, আমি মনে করি এটা ভালো হবে।
এই যে এভাবে আপনি যদি দেখবেন যে ভিতরে কি আছে, গ্যাং সুইচটা আমরা ক্রয় করি, কখনো আমরা ভিতরে খুলে দেখি না। এই যে কন্টাক্টটা আর বুস্টটা, এই দুইটা জিনিস হচ্ছে সুইচের কিন্তু মেইন। আপনাকে সুইচ দিয়ে অন অফ করেন, অন অফ করার ক্ষেত্রে এই জিনিসটাই কিন্তু সবচেয়ে বেশি আপনার কাজের বিষয়। এরপরে দেখেন আমি একটা চুম্বক দিয়ে টেস্ট করে দিচ্ছি, এই যে দেখেন চুম্বক দিয়ে টেস্ট করে দিচ্ছি, কিন্তু এটা চুম্বকে স্পর্শ করতেছে না, কারণ এটা কন্টাক্টটা কপার, বিশেষ করে এই বুস্টটাও কিন্তু কপার। যেহেতু কপারের কন্টাক্ট এবং বুস্ট দুইটাই কপার, সেই জন্য আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য এটা অবশ্যই অবশ্যই প্রযোজ্য হবে। আর যেহেতু 10 বছরের রিপ্লেসমেন্ট কালার এবং কন্টাক্টের গ্যারান্টি দেওয়া আছে, আমি মনে করি সেক্ষেত্রে নিশ্চিন্তে এটা আপনার বাসা বাড়ির জন্য ব্যবহার করতে পারেন। তো আপনাদেরকে আমি এই সুইচটা কন্টাক্ট গুলা কিসের সেটাই দেখালাম, কারণ হচ্ছে একটা সুইচ অন অফ যেটার কারণে হয়, যেটা দিয়ে আপনার টেকসই হয়, সেটা হচ্ছে যে কন্টাক্ট যদি কপারে হয় তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু ভালো হবে। আর ওয়াশেবল কিভাবে, আমি বলছি যে ওয়াশ করে কিভাবে ব্যবহার করবেন, চলুন তাহলে আপনাদেরকে ওয়াশ কিভাবে করে সেই জিনিসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের রোজ ব্র্যান্ডের এই গ্যাং সুইচটা কিন্তু এভাবে জাস্ট কেসিংটা আপনি খুলে নেবেন, খুলে নিয়ে এটাকে এভাবে ওয়াশ করবেন। এই যে দেখেন এভাবে ওয়াশ করবেন আপনি এটাকে। আবার এই কেসিংটাকে নিয়ে যে কোনো শুকনা পেপার দিয়ে, আমাদের এখানে যেহেতু শুকনা পেপার নাই সেজন্য আমরা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। এই যে এভাবে শুধু মুছে নেবেন, মুছে এরপর আবার এই গ্যাং সুইচটাকে এভাবে লাগিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তো রোজ ব্র্যান্ডের এলিট সিরিজের একে একে আপনাদেরকে আসলে সিরিজ সম্পর্কে জানালাম, সুইচের কন্টাক্ট গুলো ভিতরে কি আছে সেটা সম্পর্কে জানালাম, এবং ওয়াশ এবং কিভাবে ওয়াশ করবেন সেই জিনিসটা সম্পর্কে আপনাদেরকে জানালাম। কেননা কারণ Bhuiyan Light House সবসময় গ্যাং সুইচের খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের জন্য শুধুমাত্র তুলে ধরার চেষ্টা করে। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসে বসে থেকেও কিন্তু বাংলাদেশ থেকে প্রোডাক্ট ক্রয় করতে চান বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে, হ্যাঁ, তবে Bhuiyan Light House থেকে যদি প্রোডাক্ট ক্রয় করতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা রোজ ব্র্যান্ডের এলিট সিরিজ ছাড়াও আমাদের কাছ থেকে আরো প্রায় 85টার অধিক গ্যাং সুইচের কালেকশন আছে, আপনাদেরকে আমরা পিকচার দিয়ে দেবো, যেটা চয়েস করবেন তার উপরে আপনাদেরকে আমরা ধারণা দিয়ে দেবো। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টই আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।